যখন সরকার পতন করলো পাঁচ তারিখে, পাঁচ তারিখের পরে সবাই চিকিৎসা পাইছে।
এক ঘন্টা পরেই আমার সাথে যে বেডে ছিল ওরে বাসায় যাওয়ার পর এক ঘন্টা পর ওর বাসা থেকে কল দিছে যে ওরে কিন্তু বাসা থেকে উঠাই নিছে, আমার একটু সাবধানে রাখতো।
হ্যাঁ, আঠারো তারিখে নিয়ে আসলাম আমরা। হ্যাঁ হ্যাঁ, ভয় করে নাই, তাদের কোনো দোষ না, তারা সাধারণ একটা চিকিৎসা, হ্যাঁ, তাদের তারা সাধারণ একটা চিকিৎসা।
তো আমার বাবার আমার দশ দিন একটা ঘরে আটকায় রাখছে যে তুই বাড়াইস না, বাড়াইলে সমস্যা হইতে পারে, ওরে ধরে নিয়ে গেছে। তো আমার একটা ঘরে আটকায় রাখছে।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে জটিল সংকটে ভারত, রাষ্ট্রকে বাদ দিয়ে মোদির ব্যক্তিপ্রীতি প্রশ্নের মুখে।
দর্শক, বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো প্রমাণ সহ দেখাবো, তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে জটিল সংকটে ভারত, রাষ্ট্রকে বাদ দিয়ে মোদির ব্যক্তিপ্রীতি প্রশ্নের মুখে। ভারতীয় সাংবাদিকের বিশ্লেষণে হাসিনা আমলের আদানি বিদ্যুৎ চুক্তির রহস্য ফাঁস, কার স্বার্থে বিতর্কিত চুক্তি? হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদের উত্তাপ থামেনি কলকাতায়, কর্মবিরতিতে সরকারি বেসরকারি হাসপাতালের চিকিৎসকরা। আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাদেশের ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। দিন যত গড়াচ্ছে ততই নয়াদিল্লির গলার কাঁটায় পরিণত হচ্ছেন ভারতে আশ্রিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চায়ের টং দোকান থেকে সরকারের নীতি নির্ধারণী মহল সব জায়গায় আলোচনার বিষয়বস্তু, কাকে বেশি গুরুত্ব দেবেন মোদী, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নাকি পুরনো মিত্র শেখ হাসিনা? এই পরিস্থিতির জন্য রাষ্ট্রীয় পর্যায়ে সম্পর্ক শক্তিশালী করার পরিবর্তে মোদীর ব্যক্তিগত ঘনিষ্ঠতাকে দুষছেন বিশ্লেষকরা। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দেড় দশক ধরে বাংলাদেশের ক্ষমতায় ছিলেন ভারতের ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনা। দেশনেত্রী থাকুন কিংবা বিরোধী দলীয় প্রধান, সব সময় তার জন্য অবারিত থেকেছে দিল্লির দরজা। দেশ পালানো সাবেক এই প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়ে দ্বিমুখী সংকটে পড়েছেন নরেন্দ্র মোদী। একদিকে নতুন সরকার, অন্যদিকে হাসিনা। দুই নৌকায় পা দিয়ে তিনি সামলাতে পারবেন ভবিষ্যতের ধাক্কা? কোন দিকে যাচ্ছে পড়শি দেশগুলোতে পাকিয়ে ওঠা ভারত বিরোধী দমকা হাওয়া? ভারতের পররাষ্ট্রনীতিতে বেশি গুরুত্ব পাবে প্রতিবেশী দেশগুলো। মোদির এই নেইবারহুড ফার্স্ট নীতি নিয়ে গত এক দশক ধরে বাগাড়ম্বর করে এসেছে বিজেপি নেতৃত্বাধীন সরকার। বিশ্লেষকরা মনে করেন, টেকসই সম্পর্কের পরিবর্তে ছোট ছোট স্বার্থের দিকে ছিল দিল্লির নজর। দেশকে পাত্তা না দিয়ে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সরকার প্রধান কিংবা পছন্দের নেতাদের সাথে মোদি গড়ে তুলেছিলেন ঘনিষ্ঠ সম্পর্ক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হলেন মোদির ব্যক্তিগত খাতিরের আদর্শ উদাহরণ। মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ সহ অনেক দেশের সরকারে ছিল ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু নানা কারণে ভারত বিরোধিতায় ফুঁসছেন এসব রাষ্ট্রের সাধারণ মানুষ। আমজনতার ধারণা, ছোট দেশগুলোর কাছ থেকে যে পরিমাণ সুবিধা নিচ্ছে নয়াদিল্লি, তার বিনিময়ে মিলছে না ন্যায্য প্রতিদান। সেই সাথে যুক্ত হয়েছে মোদির একচেটিয়া ধর্মভিত্তিক রাজনীতি। বহুদিন ধরেই তার বিরুদ্ধে রয়েছে ধর্মীয় অনুভূতিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহারের অভিযোগ।
যে কোনো দেশের ফরেন পলিসি কিংবা পররাষ্ট্রনীতির দুই দিকে থাকে দুটি দেশ, কোনো বিশেষ ব্যক্তি না। ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে এই বিষয়টিকে পাত্তা দেননি মোদি, যার ফলে পছন্দের ব্যক্তির ক্ষমতা শেষ হলে নতুন সরকারের সাথে আগের মতো থাকে না ভারতের সম্পর্ক। পড়শি রাষ্ট্র ও বাংলাদেশের চলমান সংকট নিয়ে কথা বলতে গিয়ে মোদির বিদেশ নীতির তীব্র সমালোচনা করেন ভারতের হায়দ্রাবাদ থেকে পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য Asaduddin Owaisi।
Leader to leader diplomacy होती है देश के दरमियान, दो देश के दरमियान। नरेंद्र आप देखिए मालदीव सो गए, हमको हमको नहीं मालूम क्या हो रहा है वहां पर।
সম্পূর্ণ দায় নরেন্দ্র মোদীর। রাষ্ট্রীয় কূটনীতিকে তিনি সবসময় ব্যক্তিগত সম্পত্তি মনে করেন। সবসময় আন্তর্জাতিক সম্পর্ক হয় দুই দেশের মধ্যে, দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে না।
क्या वेट एंड वॉच, वहां पर नई सरकार।
আপনি দেখুন বাংলাদেশে কি হচ্ছে, আমাদের খবর নেই।
अब यहाँ पर हम वहां के लीडर को रख रहे हैं।
শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, কিসের দেখা দেখি? সেই দেশের পলাতক নেতাকে আমরা আশ্রয় দিয়েছি।
वहां बांग्लादेश सरकार बोली कि वापिस भिजाइए, इन्होंने वहां पर क्राइम किया है।
সেখানকার নতুন সরকার যদি বলে হাসিনাকে ফেরত দিতে হবে, তখন আমরা কি করব?
आप क्या करेंगे, आप क्या करेंगे सरकार बताओ?
আমাদের পররাষ্ট্রনীতিকে পুরো তামাশা বানিয়ে ফেলেছে মোদী সরকার।
जब हम बांग्लादेश को हमने मदद की थी उस जमाने में, आज वो लोग नई गवर्नमेंट कहें कि आप भिजाइए वापिस उनको, आप क्या करेंगे आप?
শ্রীলঙ্কার চরম আর্থিক সংকটে পাশে দাঁড়িয়েছিল ভারত, কিন্তু দিল্লির আপত্তি সত্ত্বেও চীনা গোয়েন্দা জাহাজকে তাদের বন্দরে ভিড়তে দিচ্ছে দেশটি। নেপালের অর্থনৈতিক অবরোধ কর্মসূচির সময় ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়েছেন সেদেশের সাধারণ মানুষ। গত বছর মালদ্বীপে ভারতপন্থী সরকারকে হটিয়ে ক্ষমতায় এসেছেন মোহামেদ মুইজ্জু। অনেকাংশে ভারত নির্ভর হওয়ার পরেও চীনের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের প্রস্তাব বিবেচনা করছে ভুটান। আফগানিস্তান ও মিয়ানমারের ক্ষমতাসীন সরকারের সঙ্গেও নেই নয়াদিল্লির উষ্ণ সম্পর্ক। কেবল গোয়েন্দা ও অনুগত রাজনীতিক মিত্রদের চোখ দিয়ে কোনো প্রতিবেশী দেশের আসল চিত্র বোঝা অসম্ভব। অনেকের মতে সেই একই ভুল বারংবার করে যাচ্ছেন মোদি। শেখ হাসিনার মতো পছন্দের নেতাদের ভরসায় নিশ্চিন্তে বসে থাকার ফলও ভোগ করছে নয়াদিল্লি। প্রশ্ন উঠেছে ভারতের পররাষ্ট্রনীতির সামর্থ্য নিয়ে। পড়শি দেশগুলোতে ক্রমবর্ধমান ভারত বিরোধিতার দায় কি এড়াতে পারবেন মোদি? হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
পদত্যাগ করে ভারতে পালানোর পর থেকেই শেখ হাসিনার আমলে করা প্রশ্নবিদ্ধ প্রকল্প আর চুক্তিগুলো নিয়ে শুরু হয়েছে চুল চেরা তদন্ত আর বিশ্লেষণ। এর মধ্যে শুরুর সারিতে আছে আদানি গ্রুপের বিদ্যুৎ কেনার চুক্তি। খোদ ভারতের সাংবাদিকের বিশ্লেষণে উঠে এসেছে অসম এই চুক্তির চাঞ্চল্যকর তথ্য। কি রহস্য এ নেপথ্যে, কার স্বার্থেই বা করা হয়েছিল বিতর্কিত এই চুক্তি? বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
যতই দিন যাচ্ছে ততই লম্বা হচ্ছে আওয়ামী লীগ সরকারের অনিয়ম, দুর্নীতি ও অর্থ লুটপাটের ফিরিস্তি। একের পর এক সামনে আসছে আর্থিক খাতের নানা অসঙ্গতির চিত্র। দেশের অর্থনীতিকে পঙ্গু করার পেছনে দুর্নীতিবাজ ব্যবসায়ীরা যেমন দায়ী, তেমনি দায়ী কিছু সমালোচিত ও বিতর্কিত দ্বিপাক্ষিক দেশবিরোধী চুক্তি। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরশাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই তার নানা প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ডের খবর উঠে আসছে সংবাদ মাধ্যমগুলোতে। এর মধ্যে অন্যতম ভারতের বৃহৎ কোম্পানি আদানি গ্রুপের সাথে বাংলাদেশের বিদ্যুৎ ক্রয় চুক্তি, জানিয়ে ব্যাপক বিতর্ক আর সমালোচনা চলে আসছে টানা কয়েক বছর ধরেই। সম্প্রতি বাংলাদেশের সঙ্গে আদানি গ্রুপের বিদ্যুৎ বিষয়ক চুক্তি নিয়ে ভারতীয় এক বিশিষ্ট সাংবাদিকের তথ্যবহুল বিশ্লেষণে তোলপাড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আদানির বিদ্যুৎ প্রকল্প আসলে কার স্বার্থে করা হয়েছে, কি রহস্য এর নেপথ্যে, এমন অনেক গুরুতর বিষয় উঠে এসেছে এই বিশ্লেষণে। ফাঁস হতে শুরু করেছে চাঞ্চল্যকর সব তথ্য।
সুব্রত বসুর সাথে টকশোতে ভারতের প্রখ্যাত সাংবাদিক পরাঞ্জয় গুহ ঠাকুরতা বলেন, হাসিনা দেশের ন্যূনতম স্বার্থ উপেক্ষা করে একতরফাভাবে আদানিদের সুবিধা দিতেই এই চুক্তিতে গিয়েছিলেন। তার তথ্যে উঠে আসে, মূলত নরেন্দ্র মোদীকে খুশি করতেই হাসিনা আদানির সাথে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি করেন। বিতর্কিত এই প্রকল্পের বাংলাদেশে না আছে কোনো প্রয়োজন, দেশের জন্য এতে না আছে কোনো স্বার্থ। গৌতম আদানির প্রতিষ্ঠান আদানি পাওয়ার লিমিটেড ভারতের বৃহত্তম বেসরকারি বিদ্যুৎ কোম্পানি। আদানির সাথে চুক্তির অধীনে বাংলাদেশকে অন্যান্য কয়লাভিত্তিক বিদ্যুতের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি দাম দিতে হবে। যদিও এসব কয়লা যথেষ্ট নিম্নমানের। এসব কয়লা অস্ট্রেলিয়ার আদানি মালিকানাধীন খনি থেকে ভারতের একটি বন্দরে সরবরাহ করা হবে, যা ঝাড়খণ্ডের গোড্ডা প্ল্যান্টে পাঠানো হবে। এরপর সেখান থেকে বিদ্যুৎ আসবে বাংলাদেশে। পঁচিশ বছর মেয়াদী এ চুক্তির মাধ্যমে মুনাফা বৃদ্ধির বিশেষ সুযোগ নিয়েছে ভারতীয় কোম্পানিটি। গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে যাওয়ার পর কোনো বিদ্যুৎ ক্রয় করা না হলেও আদানিকে ক্যাপাসিটি চার্জ হিসাবে বছরে প্রায় সাড়ে চারশো মিলিয়ন ডলার দিতে হবে বাংলাদেশকে। অর্থাৎ এক কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন না করেও বাংলাদেশকে এক তৃতীয়াংশ খরচ আদানিকে দিতেই হবে। আদানিকে দেখা হয় মোদির অর্থদাতা হিসাবে, তাই হাসিনা আদানিকে এভাবে একতরফা সুবিধা দিয়ে মূলত মোদিকেই খুশি করেছেন বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞ। দেশের স্বার্থ বিকিয়ে দেওয়ার বিনিময়ে ভারতের সহযোগিতায় হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিলেন বলেও মন্তব্য করেন কেউ কেউ। তবে হাসিনার অতিরিক্ত ভারত প্রীতি ও অন্যান্য দায়িত্বশীলদের নীরব ভূমিকার কারণে বাংলাদেশে সেটি সফল হলেও শ্রীলঙ্কায় তেমনটা হয়নি। জানা যায়, দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা লঙ্কান সংসদীয় প্যানেলের সামনে দাবি করেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসেকে আদানি গ্রুপকে একটি বিদ্যুৎ প্রকল্প দেওয়ার জন্য চাপ দিয়েছিলেন, কিন্তু বিতর্ক ছড়িয়ে পড়ায় সেটি আর সম্ভব হয়ে ওঠেনি। গত বছর ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস অভিযোগ করে দু হাজার আঠারো সালে আদানি পাওয়ার সুবিধা পেতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে প্লান্ট স্থাপনের আবেদন করেছিল, কিন্তু সেটি নীতি বহির্ভূত হওয়ায় বাণিজ্য মন্ত্রণালয় তা প্রত্যাখ্যান করে। কিন্তু পরবর্তীতে শুধু আদানি গ্রুপকে সুবিধা দিতে নীতিমালায় পরিবর্তন আনা হয় এবং বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল বোর্ড আদানি পাওয়ারের আবেদনের অনুমোদন দেয়। সে সময় এমন সিদ্ধান্ত সরকার কেন নিয়েছিল তা হয়তো এখন সবার কাছেই স্পষ্ট। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
কলকাতার আর জি কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ধারাবাহিক প্রতিবাদী কর্মসূচি দ্বিতীয় সপ্তাহে পা রেখেছে। এসব কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়ে কর্মবিরতিতে যোগ দিয়েছেন সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের চিকিৎসকরা। জরুরি বিভাগ ছাড়া বন্ধ হাসপাতালের অন্যান্য কার্যক্রম। বিস্তারিত ইফাত জাহানের প্রতিবেদনে।
কলকাতার আরজিকর হাসপাতালে নারী চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েছে সমগ্র ভারত। এই হত্যার প্রতিবাদে কর্মবিরতিতে রয়েছে ভারতের চিকিৎসক সমাজ। প্রায় পঞ্চান্ন হাজার হাসপাতালে কর্মবিরতি পালন করছেন চিকিৎসকরা।
ঘটনার পর থেকেই পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালের চিকিৎসকরা কর্মবিরতিতে চলে যান। এবার ভারতের বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানের চিকিৎসকরাও তাদের সাথে যোগ দিয়েছেন। শুধুমাত্র জরুরি বিভাগ ছাড়া হাসপাতালের অন্যান্য কার্যক্রম বন্ধ রয়েছে। এমনকি খুব ইমার্জেন্সি ছাড়া সার্জারি করাও বন্ধ রাখা হয়। ভারতের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে দেশজুড়ে শনিবার সার্বিক কর্মবিরতি পালন করেছে চিকিৎসকদের সবচেয়ে বড় সংগঠন আইএমএ। শনিবার ভোর ছটা থেকে আজ রোববার ভোর ছটা পর্যন্ত এই কর্মবিরতি চলে। এ সময় আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় সব দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন চিকিৎসকরা। ওদিকে সরকারি হাসপাতালে কর্মবিরতি অব্যাহত থাকায় সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হন রোগীরা। বেসরকারি হাসপাতালে চিকিৎসা করানোর সামর্থ্য নেই, এই অবস্থায় এমন রোগীদের সংকট আরও বৃদ্ধি পেয়েছে। ইফাত জাহান, বাংলাভিশন।
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার পরিকল্পনা করছে রাশিয়ার কার্স্ক প্রদেশের একাংশ দখলে নেওয়া ইউক্রেনীয় বাহিনী, এমনই গুরুতর অভিযোগ তুলেছে মস্কো। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইন জানিয়েছেন, ওই অঞ্চলে যুদ্ধ বাঁধিয়ে রাখতে নানা কৌশলে নিয়মিত ঘি ঢালছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। যুদ্ধ বন্ধে শিগগিরই ওয়াশিংটন মস্কো সমঝোতা বৈঠকের আহ্বান জানিয়েছেন তিনি। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুদ্ধের শুরু থেকেই ইউক্রেনকে নিয়মিত সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। অনেকের মতে ইউক্রেনকে মাঝখানে রেখে যুক্তরাষ্ট্র মূলত রাশিয়ার বিরুদ্ধে ছায়াযুদ্ধ চালাচ্ছে। এই অবস্থানের তীব্র বিরোধিতা জানিয়েছেন দেশটির গ্রিন পার্টির প্রেসিডেন্ট প্রার্থী জিল স্টেইন। জিল বলেন, ইউক্রেনে সামরিক সহায়তা অব্যাহত রেখে ওয়াশিংটন এমন এক যুদ্ধের আগুনে ঘি ঢেলে যাচ্ছে যাতে কোনোদিনও জয় নিশ্চিত করা সম্ভব নয়। মূলত রাশিয়ার সক্ষমতা ধ্বংসের উদ্দেশ্যেই এ ছায়াযুদ্ধ চালানো হচ্ছে, চাইলেই তা এড়ানো যায়। এই যুদ্ধের জন্য ন্যাটোর সম্প্রসারণবাদী আচরণকে দায়ী করে জিল বলেন, সোভিয়েত ইউনিয়ন ভাঙার সময় যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশগুলো রাশিয়ার দিকে ন্যাটোকে এক ইঞ্চি পরিমাণও সম্প্রসারিত করা হবে না এমন প্রতিশ্রুতি দেয়, কিন্তু কয়েক বছরের মধ্যে তারা তা ভঙ্গ করে। ইউক্রেন যুদ্ধের জন্য ওই প্রতিশ্রুতি ভঙ্গকে দায়ী করেন জিল। রাশিয়ার বিরুদ্ধে এই ছায়াযুদ্ধ জেতা সম্ভব নয় উল্লেখ করে তিনি বলেন, অবিলম্বে কূটনৈতিক তৎপরতা ও আলোচনার মধ্য দিয়ে এ যুদ্ধ বন্ধ করা প্রয়োজন, অন্যথায় এই যুদ্ধের পরিণাম আরও ভয়াবহ হয়ে উঠবে। এদিকে ইউক্রেন কার্স্ক প্রদেশের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে হামলার পরিকল্পনা করছে বলে আইএইএ কে জানিয়েছে রাশিয়া। কার্স্কে ইউক্রেনীয় সেনারা ঢুকে পড়ায় এ পরিস্থিতি তৈরি হয়েছে। এ অবস্থায় অবিলম্বে আইএইএ কে সেখানকার পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনের আহ্বান জানানো হয়েছে। কার্স্কের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে হামলা হলে ইউক্রেনকে চরম মূল্য দিতে হবে বলে সতর্কতা জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
প্রাণঘাতী মাঙ্কিপক্স বা এমপক্সের চলতি বছরই সর্বোচ্চ পাঁচ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে সেন্ট্রাল আফ্রিকার দেশ কঙ্গোয়। কঙ্গোর পাশের দেশগুলোই নয়, বাংলাদেশের প্রতিবেশী দেশেও শনাক্ত হয়েছে প্রাণঘাতী এই ভাইরাস। এমপক্স ভয়াবহ আকার নেওয়ার পেছনে সংক্রামক এই রোগের বিষয়ে উদাসীনতাকে দুষছেন স্বাস্থ্য কর্মকর্তারা। হিজল জোবাইরের আরেকটি ডেস্ক রিপোর্ট।
দুই হাজার চব্বিশ সালে এমপক্সে কঙ্গোতে পনেরো হাজার ছয়শো চৌষট্টি জনের মৃত্যু হয়েছে। শেষ খবর পর্যন্ত আফ্রিকার বারোটি দেশে ছড়িয়ে পড়েছে প্রাণঘাতী এ রোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, এবছর নতুন ভেরিয়েন্ট নিয়ে ছড়াচ্ছে এমপক্স। এটি আগের ভেরিয়েন্টের চেয়ে বেশি প্রাণঘাতী। এতে মৃত্যুর হার তিন দশমিক ছয় শতাংশ। বিশ্বব্যাপী এই রোগ ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কায় জরুরি বৈশ্বিক সতর্কতা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কঙ্গোর স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, দুই হাজার বাইশ সাল থেকে দেশটিতে এমপক্সের প্রকোপ দেখা দিয়েছে। এবারে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। এরই মাঝে রাজধানী কিনশাসাতেও শনাক্ত হয়েছে রোগী। তবে পূর্বাঞ্চলের প্রদেশ দক্ষিণ কিভু ও পশ্চিমাঞ্চলের ইকুয়েটরে এমপক্সের সংক্রমণ সবচেয়ে বেশি। এর সংক্রমণ ঠেকাতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। নাগরিকদের মাঝে এ রোগ নিয়ে সচেতনতা বাড়াতে চলছে প্রচারণা। তবে অনেকেই সংক্রামক এ রোগের ব্যাপারে উদাসীনতা দেখাচ্ছে বলে জানাচ্ছেন স্বাস্থ্য কর্মকর্তারা। বিশেষজ্ঞরা বলছেন, অনেক প্রবীণ মানুষের মধ্যে এমপক্সের উপসর্গ দেখা দেওয়ার পরও তারা উপেক্ষা করছেন। হাসপাতালে যাওয়ার বদলে চার্চ সহ বিভিন্ন জমায়েতে হাজির হচ্ছেন তারা। এতে করে রোগটি ছড়িয়ে পড়ছে। অনেকেই এমন অবস্থায় হাসপাতালে যাচ্ছেন যখন অনেক দেরি হয়ে গেছে। এসব কারণেই বাড়ছে এমপক্সে মৃত্যুর হার।
আর কি আমার সাথে যে বেডে ছিল ওরে নিয়ে গেছে দুইটা এক ঘন্টা পরে।
যখন সরকার পতন করলো পাঁচ তারিখে, পাঁচ তারিখের পরে সবাই চিকিৎসা পাইছে।
আমার সাথে যে বেডে ছিল ওরে বাসায় যাওয়ার পর এক ঘন্টা পর ওর বাসা থেকে কল দিছে যে ওরে কিন্তু বাসা থেকে উঠাই নিছে, আমার একটু সাবধানে রাখতো।
হ্যাঁ, আঠারো তারিখে নিয়ে আসলাম আমরা। হ্যাঁ হ্যাঁ, ভয় করে নাই, তাদের কোনো দোষ না।
তো আমার বাবার আমার দশ দিন একটা করে আটকায় রাখছে যে তুই বাড়াইস না, বাড়াইলে সমস্যা হতে পারে, ওরে ধরে নিয়ে গেছে।
তারা সাধারণ একটা চিকিৎসা, হ্যাঁ, তাদের তারা সাধারণ চিকিৎসা দিয়ে সাইডে দিছে, কিন্তু ফাইল এন্ট্রি করে নাই।
তো আমার একটা করে আটকায় রাখছে।
রোগী আসার পরে কেন একজন রোগী আসার পরে কেন তাকে চিকিৎসা নিশ্চিত করা হয়নি এবং কেন করেনি সেটা আমরা অবশ্যই দেখবো।
ফাইলে যে গান শট।
আপনাদের পাশে আমরা আছি। আর আঠারো তারিখ একজন রোগী আসছে, সে পাঁচ তারিখ পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। এটা কত ন্যাক্কারজনক একটা ঘটনা, আপনারা বুঝতেই পারছেন। এই বিষয়ে আমরা আজকে ডিজির সাথে কথা বলবো। এই বিষয়ে আমরা দেখবো কেন নিশ্চিত করা হলো না এবং সে কার নির্দেশে চিকিৎসা দেয়নি, সেই বিষয়টা আমরা অবশ্যই তুলে ধরবো। দেখব এই যে ডিজি মানুষের খুনি হাসিনার নির্দেশে চিকিৎসা বন্ধ করতে পারে, তাদের সেরকম ডিজি আমাদের দরকার নেই। সেই ডিজি আমাদের দরকার নেই, দালাল ডিজির কোনো দরকার নেই।
তোমার টেনশন নিতে হবে না, আমরা সবাই আছি তোমার সাথে। তুমি তো একটা বীর, কিসের কান্নাকাটি করো, চিন্তাই করবে না, সবকিছু ঠিকঠাক হবে। তোমাকে নিয়ে তারপর আমরা বিজয় উল্লাস করবো।
ভাই আমার বাবার আমি বড় ছেলে, আমার বাবা বয়স হয়ে গেছে।
আল্লাহ ভরসা, আমরা তো সবাই আছি, পুরো বাংলাদেশ তোমার সাথে আছে ভাইয়া, কোনো টেনশন নেই। আমরা তো আছি এখানে, সবাই দেখতেছি একসাথে, কোনো চিন্তা নেই।
দোয়া করবেন ভাই।
থাকবো তোমার সাথে, দোয়া তো থাকবে সাথে।
আপনার সকালে ইচ্ছা ছিল যে ছাত্ররা যেন আপনার কাছে আসে, তারা
আল্লাহ ভরসা।
জি, আমি এর জন্য খুব কৃতজ্ঞ ভাই, আমি বলে বোঝাতে পারবো না
আসছে।
আমরা তোমার কাছে কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ। তুমি আমাদের ভাগের গুলিটা নিছো, এই গুলি তো আমাদের খাওয়ার কথা ছিল। তুমি তো বীর সাহসী, সবার আগে গেছো।
ভাই। ওই যে আবু সাইদ বলে গেছে, এটা আমি রাত্রে দেখার পর সতেরো তারিখ আর নিজের কন্ট্রোল করতে পারিনি। আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি আর ভর্তি নাই যে এই দেশে থেকে কিছু হইব না, তার জন্য আমার আব্বু বিদেশের জন্য বাউ করে আমার পাসপোর্ট করা হয়ে গেছে। তো আমার বন্ধুরা যখন এই ভিডিও দেখে আমি দেখি আমার কষ্ট লাগে। তো ওরা বলতেছে ওদের কলেজ থেকে যখন লোক বাড়বে না তো ওরা নিজেরাই বাড়বে। তো আমি ওদের সাথে আমি বলছি আমিও যাবো, আমারও নিয়ে যাবি। ওরা আমি সকালে যাই এগারোটার দিকে, তো আন্দোলন শুরু হয়। তো প্রায় বিকাল তিনটা পাঁচ হয় চারটার দিকে আর কি ওরা একটা টিয়ারশেল মারার পর একটু অন্ধকার হয়, তো তারপর ওরা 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 গুলি করে, তো অনেক মানুষ আহত হয়, বুকে মুখে লাগে, তো ওরা পড়ে যায়, ওদেরকে টাইনা আনতে গেলে আমরাও গুলি খাই। তো এর মধ্যে আমার গুলি লাগে চোখ দিয়ে এদিক দিয়ে ঢুকে আমার এখানে এসে বসে একটা মাথায় এখন আছে যে অপারেশন করতে পারিনি, কারণ এই দৌড়াদৌড়ির কারণে আমার চোখের আর কি আমি বলতে চাচ্ছি চোখটা যদি ভালো হয় তাহলে কিছু একটা তো হবে। তো আমার চোখের জন্য অনেক ইয়া করছি, মাথায় এই জায়গায় আছে এখন, এই জায়গায় ভিতরে মানে এক্স রে মধ্যে দেখতে পাবি আমাদের ভিতরে আছে, মাথার পাশে আছে।
এই যে এই যে চোখেরটা গুলি কি বের করতে পারছে চোখেরটা?
এটা আমি সঠিক বলতে পারি না, মনে হয় এখনো ভিতরে আছে। বলছি অপারেশন করবো কিন্তু এখনো কিছু হয় নাই আমার, এখনো কোনো জোরালো অপারেশন বা ওরা একটু আর কি যে আমরা যারা গুলি খেতে ওদের জন্য একটু চোখটা যেন বাঁচানোর চেষ্টা করে, আমার এটা আর কি আশা।
আমার সর্বোচ্চ চেষ্টা করবো, সবাই মিলে চেষ্টা করবো, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, হ্যাঁ আল্লাহ ভরসা। সবাই আছেন, সবাই আছে একসাথে।
এগুলো আজকে একটা মেম লিখে দিছে।
এখানে আছে প্রফেসর মেজবাউল
আঠারো তারিখ আমি আর কি বিকাল চারটার দিকে গুলি খাই। তো খাওয়ার পর বন্ধুরা হাসপাতাল নেওয়ার চেষ্টা করতেছিল, তো কোনো হাসপাতাল নিতে পারে নাই। তো লাস্ট মাস আর কি অ্যাম্বুলেন্স ফোন দেওয়া হয়েছে আমার আনার জন্য। তো অ্যাম্বুলেন্স আসতে আসতে অনেক লেট হয়। তো রাত এগারোটার দিকে আমি আসি। তো রাত এগারোটার দিকে আমি আসি, আসার পর আর কি ইমার্জেন্সিতে নেওয়া হয়। তো নেওয়ার পর বলতেছে যে রাত্রে তো কিছু করা সম্ভব না, তো সকালে করতে হবে, তো রাত্রে রাখে। তো আমরা প্রায় অনেক লোক ছিলাম। আঠারো তারিখ রাত্রে আমরা এক বেডে দুইজন করে রুগী থাকতাম, আর রুগীর সাথে যারা আসতো তারা নিচে বসে বসে থাকতো। তো ওই দিন চিকিৎসা করে নাই আর কি, এমনি ব্যান্ডেজ করে দিছে চোখে। পরে সকালবেলা আমাকে চিকিৎসা হয়। তারপরে যারা আর কি কিছুটা দেখতে পায় আর কি হালকা একটু সম্ভাবনা হয়, আর যারা আর কি একটু বেশি সমস্যা চোখের মাঝখানে লাগে, তো ওদেরকে বলা হয়েছে যে আল্লাহ ভরসা যদি হয় তাহলে আল্লাহ রহমত, আর না হইলে কিছু করার নাই, এমনি চোখ আর কি নষ্ট হওয়া থেকে ওরা একটু চেষ্টা করবো এটা যাতে রক্ষা করতে পারে। তো আমি আঠারো তারিখ যে আমার অপারেশনটা হয়, উনিশ তারিখ যে অপারেশনটা হয়, তারপর আমার রিলিজ দিয়ে দেয় সবাই আর কি করার পরে বলে দেয় যে বাসায় চলে যান, তো কিছুদিন পরে আসতে হবে, যে আন্দোলন চলতেছে, তো এখানে ফুল চিকিৎসা আর কি ওরকম জোরালোভাবে করা হয় নাই
আচ্ছা, যারা আন্দোলন করছে তাদের চিকিৎসা জোরালোভাবে করানো হয়নি।
আর কি, যে এইখানে রাখা চিকিৎসা করতে পারবো না, তো এরকম গুলি যাদেরকে পারছে একটু ভালো করতে করছে, আর না পারলে আর কি যেরকম পারছি ওই দিন সুস্থ করে ওদেরকে সবাই বাসায় চলে যাওয়ার জন্য বলছি। তো আমার বলছে চোদ্দ দিন পর আসার জন্য। তো তারপরেও আন্দোলন চলতেছে প্রায় তিন তারিখ বা চার তারিখ, তো এখানে আসতে পারি নাই, তার জন্য আমি আবার আন্দোলনে যাই। আন্দোলনে যাওয়ার পর চার তারিখ আন্দোলন করি,
কি লাগছে?
পাঁচ তারিখে করি, তারপর জানতে পারি যে স্বাধীন হয়েছি, তো তখন খুব খুশি হলাম। ছয় তারিখ আসতে পারিনি, সাত তারিখ আসছি। তো আইসা dialysis check up take up আর কি ওদের কি ওরা নয়টা থেকে এই দুইটা পর্যন্ত করে, তো তো বেশি আর কি আর কি সময় পাই না, তো যেটা যেটা করতে পারছি করি, তো আবার বাসায় এমনি ভর্তি নিয়ে নেই, তো বাসায় চলে যাই। এরকম করতে করতে আর কি এই বৃহস্পতিবার আমি ভর্তি এইখানে। তো ভর্তি হওয়ার পরে এই তিন চার দিন যাবৎ আর কি ওরা বলে আমার আর কি ফাইলে আর কি সমস্যা হয়েছে, ওরা ওদের কম্পিউটারে আর কি যে আমি ইয়া আর কি গান শট হয়েছি, তো ওরা বলে কম্পিউটারে ওড়াই নাই, তার জন্য আর কি একটু সমস্যা হইতেছে। আমার বলতেছে আমার বলে গান শট
আচ্ছা, গান শট গান শট হয়েছে, এটা কম্পিউটারে উঠায় না ওরা?
না না না,
না, ওরা
আচ্ছা।
মানে ও পাঁচ তারিখের আগে আহত হয়েছে তো এর কারণে আর কোনো গান শট লেখা হয় নাই, কারণ সরকার পতন হয় না হয় এই ভয়ে তাদেরকে ওরকম চিকিৎসাও দেয় নাই। হ্যাঁ, পাঁচ তারিখের পরে যারা হয়েছে তাদেরকে আর কি পারফেক্ট চিকিৎসাটা হয়েছে, ঘোষণা দিছে যে যে যেখানে আহত হয়েছে তার চিকিৎসা করা হোক, কিন্তু পাঁচ তারিখের আগে হয়েছে এর কারণে আর মানে ওইরকমই হয় নাই।
আঠারো তারিখ গেছে মাসে গেছে মাসে
আঠারো তারিখ হ্যাঁ
পাঁচ তারিখ পর্যন্ত এই সময়ের ভিতর চিকিৎসা হয় না।
চিকিৎসা হয় না ঠিক মতো, মানে ভয়ে ভয়ে হাসপাতাল কর্তৃপক্ষ ভয়ে চিকিৎসা করে নাই।
ওই সময় আমি বাসায় আমার আর কি আমার সাথে আবার যে যে ছিল আমার বেডে ওরে আর কি বাসায় যাওয়ার পর।
চিকিৎসা করলে পুলিশ ডাক্তার ধরে নিয়ে যায় বা হাসপাতালে এসে মারধর করে, এর কারণে ওই আপনার ডাক্তাররাও চিকিৎসা করতে পারে না ঠিক মতো।